পুরো শান্ত পরিবেশ। আমি তো হাঁদা জানিস।
ওয়ান গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ সানডে, আজকে সকাল সকাল আমরা ব্লগটা শুরু করলাম।
আজ যেহেতু সানডে, তাই জন্য একদমই বাড়িতে থাকতে ভালো লাগছিল না। আর প্রথমে একটা কাজ রয়েছে, তো কাজটা সেরে নিয়ে তারপর একটু প্ল্যানিং আছে একটু কোথাও ঘুরতে যাওয়ার। চলো দেখা যাক তোমাদের দাদাভাই আমাদেরকে কোথায় নিয়ে যায়। তারপরেই তো দেখা হয়ে গেল মাম্মামের মিমির সাথে। মাম্মামের মিমিও এসে আমাদের সাথে যোগ দিয়েছে। আর এখন মাম্মাম তার মিমির কাছে একটু লাঞ্চটা সেরে নিচ্ছে, কারণ আমরা সবাই লাঞ্চ করেই বেরিয়েছি। আর মাম্মাম সকালে সেভাবে কিছু লাঞ্চ করেনি, জাস্ট ব্রেকফাস্ট করে ওকে নিয়ে চলে এসেছিলাম।
আমি পছন্দ করছি।
চলো, পড়াশুনো করছো? চলো
চলো।
চলো নামো, জুতো পরে নিয়েছো?
স্টলটা কি করবো এখানে?
হ্যাঁ হ্যাঁ। ফাইনালি এখন আমরা চলে এসেছি মাম্মামকে নিয়ে। প্রথমে এখন যাব মাম্মামের আজকে পোর্টফোলিও ডে 2 শ্যুট রয়েছে, তো আজকে চলো দেখি। ফার্স্ট পোর্টফোলিওটা তো খুব একটা ভালো করেনি, তোমরা তো দেখেওছো।
আজকে ও ভালো করবে।
তো আজকে ওর সাথে ওর মিমি এসছে, দেখা যাক কি করে না করে। তোমাদের সাথে তো সেটা অবশ্যই শেয়ার করব। ওর মুডের ওপরে ডিপেন্ড করছে শ্যুটটা সম্পূর্ণ।
কাকগুলো ফটোশুট করতে যায়।
চলো গিয়ে
জল খেতে।
মাম্মাম আজকে শ্যুটটা ভালো করে করবে তো?
এই যে এদিকে তাকাও, বলো হ্যাঁ করবো, মিমি এসেছে আমি ভালো করে করব, বলো বলো। তারপর আমরা বেরোয় যাবো তো। হ্যাঁ।
আজকে সানডে, তাই তো আমরা কাজটা কমপ্লিট করে নিই, আমরা ঘুরতে যাবো আজকে। হ্যাঁ, সকাল সকাল আমরা আজকে মানে লাঞ্চ করেই বেরিয়ে পড়েছি।
আমি তুলবো না,
মাম্মাম একটু খেয়েছে, এখনও খায়নি। চলো গিয়ে যদি সময় পাই খাওয়াবো। চলো গিয়ে একদম কথা হচ্ছে।
আমি।
না না,
আসা মাত্রই কিন্তু মাম্মামকে নিয়ে আমি চলে এসেছি মেকআপ রুমে, কারণ আজকে ওর প্রথমের দিকেই ওর শ্যুট রয়েছে, সে কারণে ওকে আগে রেডি করিয়ে দিচ্ছে।
খুললে ঘেঁটে যাবে।
ঠিক আছে, দিয়ে দিন, দিয়ে দিন।
আর দেবে না
ঠিক আছে, দিয়েছেন?
হুম।
মাম্মাম ফাইনাল রেডি হয়ে গিয়েছে, এবার ওরা ডাকলে আমরা রুমে যাব যেখানে শ্যুট হচ্ছে। এখন আমরা শ্যুট যেখানে হচ্ছে সেখানে চলে এসেছি। দেখা যাক মাম্মাম আজকে কতটা ভালো করে শ্যুট করে। চলো তোমরাও দেখে নাও।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go.
মাম্মামের পোর্টফোলিও শ্যুটটা হয়ে গিয়েছে, এখন এসছি ব্র্যান্ড শ্যুট। এই যে যেই ড্রেসটা পরেছে এটা একটা মিন্ট্রা ড্রেস, তো এই ড্রেসটা পরে একটা শ্যুট রয়েছে। তো চলো শ্যুটটা করে নিই।
হ্যাঁ, পিঙ্ক কালার।
মাম্মামের শ্যুট কমপ্লিট করে এখন আমরা এসেছি সাউথ সিটি মলে। তো আজ কিন্তু প্রচণ্ড ভিড় রয়েছে, মানে কার পার্কিং করব সেখানে পার্কিং জোনে মানে একদম ফুল। তো এখন নিয়ে যাচ্ছে আমাদেরকে, ওদিকেও একটা পার্কিং জোন রয়েছে। দেখা যাক ওখানে যদি পার্কিং পেয়ে যাই তাহলে মলে যেতে পারবো। চলো কি আছে দেখি ভাগ্যে। দেখতেই পাচ্ছ পরপর গাড়ি রয়েছে, আমরা যে রাখবো সেটারই জায়গা পাচ্ছি না। গাড়ি রাখতে রাখতে আমাদের অনেকটাই সময় পার হয়ে গিয়েছে। চলো ফাইনালি এখন আমরা মলের ভিতরে ঢুকেছি।
তো এখন মাম্মামের ফটোশ্যুট হওয়ার পর একটু এসেছি সাউথ সিটি মলে, কয়েকটা কাজ রয়েছে। চলো গিয়ে একদম কি কাজের জন্য এসেছি তোমাদের সাথে সেটা শেয়ার করব। বেটু, মাম্মাম, মাম্মাম।
এই দুপুরের টাইমেও কিন্তু বেশ ভালোই কিন্তু এখানে ভিড় রয়েছে। চলো আমরা যে স্টোরটা খুঁজছিলাম সেটা অলরেডি কিন্তু পেয়ে গিয়েছি। চলো ভেতরে যাই, আর তোমাদেরকে কেন এসেছি সেটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই ফলসিল থেকে একটা আমার জন্য ওয়াচ কিনেছিল। তো ওয়াচটা হচ্ছে যে হাতের মাপে সেট করব বলেই আসা, এই আর কি। তো সেট করেও নিয়েছি, পরেও নিয়েছি। কেমন লাগলো কিন্তু তোমরা অবশ্যই জানিও। তো এখন একটু আমাদের খিদে পেয়ে গিয়েছে, সেই জন্য চলে এসেছি ফুড কোর্টে। দেখি কি খাবার নেওয়া যায়। আগে একটু বসার জায়গা দেখতে হবে, কারণ প্রচণ্ড ভিড়।
খেতে এসেছো?
এখানটা দেখছি যে মানে অন্যান্য ফ্লোরে যেই পরিমাণ ভিড় ছিল, এখানে ভিড়টা মানে সব খুব বেশি এই ফুড কোর্টে।
কি খাবে বলো? হ্যাঁ।
মোটামুটি একটা বসার জায়গা পেয়েও গিয়েছি, আর খাবার অর্ডার দিয়ে কিন্তু আমরা নিয়েও চলে এসেছি। চলো খাওয়া দাওয়া সেরে নিই, তোমাদের সাথে আবার তারপরে দেখা হচ্ছে।
যেহেতু পয়লা বৈশাখ ছিল, দেখো মানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, চারিপাশটা বেশ সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে।
হ্যালো এভরিওয়ান, তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করবো। আজকের এই সানডে স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও। অবশ্যই চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ ভালো থেকো, বাই, লাভ you, by করো।
ব্লগটা শেষ করে দিয়েছিলাম ঠিকই, কিন্তু বাড়ি যাওয়ার পথে বিড়লা মন্দির চোখে পড়লো, আর সেটাও ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো।